আগুন লাগছে না, তদন্ত করে একটা কুত্তা পাইছে, তিনতলায় কুত্তা যায়। হালার ওয়ালার কি একটা পাগল সরকার পাইছি আমরা। মানে এই দেশে জন্মানোটাই মনে হয় ঠিক হয় না, ভুল হয়েছে। একটা বিনোদনের দেশে জন্মাইছি, বুঝছেন? এই দেশে বলে কুত্তায় বলে আগুন লাগায়, ওটা কি রোবোটিক্স কুত্তা আছে?
9 মিনিট হয়েছে ভাই। আপনি কাইটে আবার ধরেন, আমি আরো নেব।
আসিল
আচ্ছা,
পাগলামি এই দেশে। নজরুলরা হচ্ছে আপনার এক হিসাবে এরা শয়তান, শয়তান মানে একবার এক রূপ ধারণ করে। যে আসিফ নজরুল যে আল্লাহ আল্লাহ রূপ ধারণ করছেন ইয়ার আগে, ডক্টর ইউনূস আসার আগে, এই আল্লাহ আল্লাহ রূপ কেন আছে? ওই যে ইলিয়াস, সাংবাদিক ইলিয়াস বলছে যে 1000 কোটি বাইরে পাচার করছে, তো ইলিয়াস তো হ্যাঁ লোকই। তো এবার বুঝুন না কেমন ভদ্র এরা। তার আপনার ডক্টর ইউনূস যাওয়ার পরে আসিফ নজরুলরা বাংলাদেশে যদি এক সেকেন্ডও থাকে ওই সময় আপনি আমরা ধরেন, আমি তো ঢাকা রিক্সা চালাই 3 বছর পর্যন্ত, আমরা ধরেন একটা সেকেন্ডও থাকবো না। দিল্লি না ঢাকা, হালার হু হালারা দিল্লি আম ফাটাইলে কি আরে, দিল্লি না ঢাকা, হ্যাঁ আম ফাটাইছিস কা? ডক্টর ইউনূসের আন্ডার সময় আম ফাটাইছে না দিল্লিতে, দিল্লিরা কইছে আম ফাটাইতো বিল্লা, শুধু দিল্লি না ঢাকা, অথচ নিচে নিচে দিল্লিরে ম্যানেজ করে। মানে এটা শুধু জনপ্রিয় অনেক লেগে স্লোগানটা দেয়। বাংলাদেশের মানুষ তো আমরা খুব আবেগী, যখন আমাকে কেউ কোনো নেতা যদি স্লোগান দেয়, ও বেটা যে লং মার্চ টু দিল্লি, মানে দিল্লি ঘেরাও করুন, মানুষ খুশি, অথচ দিল্লি ভালো হলাই পারবো না। মানে শুধু সস্তা জনপ্রিয়তা অর্জন করলে কিছু কথা আপনার রাজনৈতিক নেতারা ব্যবহার করে। তারপরে কয় না যে আওয়ামী লীগের জায়গা করিয়া দেয়, ওই দল এই দল ওই দল এই দল, এই কামটা সবচেয়ে বেশি করে এনসিপির নেতারা। এই যে যেসব এনসিপির নেতারা বড় বড় শিকড়ালা ব্যবসায়ী করে ধরছে, এরা সবকে আওয়ামী লীগ না? তো তোরাই তো আওয়ামী লীগের পুনর্বাসন করছ মালফানি খায়া। ও বেটা তুই সার্জিস আলম বাড়ি যাও না ভাড়া নাই, তুই নিজে মুখ দিয়ে কইছিস এই যে 150 গাড়ির প্রোটোকল নিয়ে গেছস তুই, তোর টেয়া হয়েছিস কই? এই সরকার কি এই তদন্তটা করবো? করবো না তো। এরপরে আপনার এই যে আসিফ মাহমুদ সজীব ভুইয়া, এর বাপে তো সবচেয়ে বড় একটা গডফাদার এই বৃদ্ধ বয়সে, সরকার কি এটার বিচার করবো? এরপরে এই যে ডক্টর ইউনূস একটা ফেস সচিব আছে, যে ডাস্টবিন শফিক পাগলায়। আমরা ডক্টর ইউনূস ইংল্যান্ডে গেছে না একটা হারমোনিয়াম অর্ডার লেগিয়া, বাংলাদেশে 3 থেকে 4 কোটি টাকা খরচ করছে, কিন্তু বাংলাদেশের জনগণের 60 টাকার লাভ হয়নি। হ্যাঁ, এই বিষয়ে কেউ কোনো মাথা ঘামাইছে, কেউ কোনো কথা কইছে? সরকার সরকারের নিজের প্রয়োজনে, যেমন এনসিপি নেতা করে কোটি কোটি টাকা খরচ করে প্রোটোকল দেয়, সেনাবাহিনী দিয়া, পুলিশ দিয়া, ডিজিএফআই, এনএসআই দিয়া, দেয় না? কিন্তু যখন বাংলাদেশে ওই যে আগুন লাগছে, বিমান ব্লাস্ট হয়েছে, ডক্টর ইউনূস আল্লাহর রাস্তায় ভিক্ষা করছে, টিয়া পয়সা দেন, মাল ফানি দেন। নিজের বেলায় কোটি কোটি টাকা খরচ করে, আর বা একটা বিমান বিধ্বস্ত হয়েছে, এনে কয় মাল ফানি দেন আমারে।
এই
মানে এনজিও মার্কা সরকার যে হে নেশা থাকে অনেক নিচে, ছোট মানের লোক হয়েছে ডক্টর ইউনূস, হাজার হাজার কোটি টাকা খরচ করে আর মাইসের বেলায় ভিক্ষা করছে, বুঝছেন?
আচ্ছা।